বর্তমান ডিজিটাল যুগে যেখানে স্যাটেলাইটের মতো প্রযুক্তি দ্বারা পৃথিবীর বাইরেও খবর রাখার চেষ্টা অব্যাহত আছে, সেখানে যদি বলা হয় পৃথিবীর অভ্যন্তরেই এমন কিছু দ্বীপ আছে এবং এখানে কিছু বাসিন্দা আছে, তাদের সম্পর্কে জানতে এখনও প্রযুক্তি কোনো কাজে আসছে না, তাহলে হয়তো বিশ্বাস করাটা কঠিন হয়ে যাবে। অবিশ্বাস্য হলেও সত্য, এরকম একটি রহস্যজনক জায়গা হলো সেন্টিনেল দ্বীপ। আমাদের বঙ্গোপসাগরের বুকে লুকিয়ে আছে এমন একটি দ্বীপ, যার সন্ধান আমরা অনেকেই জানি না। জানি না সেই দ্বীপের বাসিন্দাদেরও কথা। তারা দেখতে কেমন, কি ধরনের জীবনযাপনে অভ্যস্ত, বহির্বিশ্ব সম্পর্কে তারা কি ভাবে সে সম্পর্কেও কিছু জানার অবকাশ নেই। এই পৃথিবী ও পৃথিবীর মানুষ সম্পর্কে তাদের আদৌ কোনো ধারণা আছে বলেও মনে হয় না। এই পৃথিবীর অধিবাসী হয়েও তারা এই দীর্ঘ সময় সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে টিকে রয়েছে বঙ্গোপসাগরের বুকের ছোট্ট এক নির্জন দ্বীপে। সত্যি এটি একটি অপার রহস্য। বঙ্গোপসাগরে সেন্টিনেল দ্বীপটি বাংলাদেশের সোজা দক্ষিণে অবস্থিত। কাগজে কলমে ভারতের অন্তর্ভুক্ত হলেও স্বয়ং ভারত সরকারের পক্ষেই এই দ্বীপটির মানুষের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। আধুনিক প্রযুক্তির এই যুগে যেখানে সাগরের তলদেশ থেকে মহাকাশ পর্যন্ত সবখানেই বিজ্ঞানের জয় জয়কার, সবকিছুই মানুষের নখ দর্পণে, সেখানে বঙ্গোপসাগরের বুকে জেগে থাকা দ্বীপটি এখনো বলতে গেলে অনাবিষ্কৃতই রয়ে গেছে। দ্বীপের সন্ধান পাওয়া গেলেও দ্বীপটি সম্পর্কে জানা যায়নি অধিকতর তথ্য। তবে যতটা জানা গেছে, দ্বীপটির বয়স প্রায় 60,000 বছর, আয়তনে 72 বর্গ কিলোমিটার। ভৌগোলিক অবস্থান হিসাবে এবং কাগজে কলমে দ্বীপটি ভারতের অন্তর্ভুক্ত, কিন্তু দ্বীপের উপর ভারতের আদৌ কোনো কর্তৃত্ব নেই। অনেকবার চেষ্টা করেও দ্বীপটি সম্পর্কে তেমন কিছু জানতে পারেনি ভারত সরকার নিজেও। এমনকি বহুবার চেষ্টা করেও তারা এই দ্বীপটিতে ঢুকতে ব্যর্থ হয়েছে। কেউ ঢুকতে গেলেই তারা সেখানকার অধিবাসীদের হিংস্রতার শিকার হয়েছে। ভুল করে দুর্ঘটনার কারণে বা পথ হারিয়ে কেউ যদি সেখানে প্রবেশ করেছে, তাদেরকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। এমনকি হেলিকপ্টারও সেখানে ল্যান্ড করতে সাহস পায় না। জাতিতে এরা সেন্টিনেলি। বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জে বসবাসরত আদিবাসী আন্দামানি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত।
গ্রেট আন্দামানের উত্তর সেন্টিনেলি দ্বীপপুঞ্জে এই জনগোষ্ঠীর বাস, তাই তাদেরকে সেন্টিনেলি বলা হয়। ধারণা করা হয় প্রস্তর যুগ থেকে এই দ্বীপে তাদের বসবাস চলে আসছে। এরা মূলত একটি শিকার নির্ভর জাতি। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপকরণ শিকার করা, মাছ ধরা ও বন্য লতাপাতার মাধ্যমে সংগ্রহ করে। সামুদ্রিক মাছ, প্রাণী ও দ্বীপের উদ্ভিদই সম্ভবত তাদের প্রধান খাদ্য। এখন পর্যন্ত তাদের মাঝে কৃষিকাজ করার কোনো প্রবণতা দেখা যায়নি, এমনকি প্রমাণও পাওয়া যায়নি। এদের কুঁড়ে ঘরগুলোর কোনো দেয়াল নেই, শুধু মাথার উপর ছাউনিটি মাটি পর্যন্ত প্রসারিত করা হয়। আশেপাশে কুড়িয়ে পাওয়া ধাতব সামগ্রী দিয়ে অল্প কিছু জিনিস বানাতে পারলেও ধাতু দিয়ে তেমন কিছু বানাতে পারে না বলে ধারণা করা হয়। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, আজও এরা এখন পর্যন্ত আগুন জ্বালাতে শেখেনি। সেন্টিনেলদের বাসস্থলের দ্বীপটি ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি অংশ। এটি স্মিথ দ্বীপের প্রায় 20 মাইল পশ্চিমে অবস্থিত। রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে মাত্র 50 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপে আজও পৌঁছাতে পারেনি রাজধানীর আধুনিকতার ছোঁয়া। ভারত সরকার শুধুমাত্র দ্বীপটিতে দূর থেকে পরিদর্শন করে আসছে। দ্বীপটির প্রবাল প্রাচীর দ্বারা বেষ্টিত। দ্বীপ রয়েছে ঘন সবুজ বনভূমি, বাসিন্দাদের জন্য ছোট ছোট কুঁড়েঘর। দ্বীপটি ঘিরে রয়েছে একটি সংকীর্ণ সমুদ্র সৈকত, যার মহীসোপান ও মহিঢাল 20 থেকে 122 মিটার পর্যন্ত। দ্বীপের চারপাশের প্রবাল প্রাচীরগুলো 400 থেকে 1290 মিটার পর্যন্ত প্রসারিত। প্রায় চতুর্ভুজ আকারের দ্বীপটির আয়তন 59.67 বর্গ কিলোমিটার বা 72 বর্গ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় 122 মিটার। দ্বীপটির লোকসংখ্যা 50 থেকে 400 জনের মতো হতে পারে। 60,000 বছর ধরে দ্বীপটির বাসিন্দারা নিজেদের মতো করেই এখানেই টিকে আছে। দখলদার ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশদের নজর থেকে রক্ষা পায়নি এই দ্বীপটি। 1880 সালে দ্বীপটি দখলের কৌশল হিসেবে ব্রিটিশরা এই দ্বীপের কিছু মানুষকে অপহরণ করে। তাদের উদ্দেশ্য ছিল অপহরণ করা অধিবাসীদেরকে ভালো খাবার দিয়ে আপ্যায়ন করে তাদের মন জয় করার পর দ্বীপ দখল করা। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির সে চেষ্টা ব্যর্থ হয়। অপহরণ করার পরেই দ্বীপের অধিবাসীরা খুব দ্রুত মারা যায়। এর কারণ হিসেবে ধারণা করা হয় তাদের দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, দীর্ঘকাল মানব বসতি থেকে আলাদা বসবাস করার ফলে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতই কম যে সর্দি কাশির মতো সামান্য রোগেও তারা মারা যেতে পারে। এই দ্বীপটিতে 50 থেকে 500 জন মানুষ বাস করতে পারে বলে আশঙ্কা করা হয়। মোবাইল ফোন আর ইন্টারনেটের এই যুগে এই দ্বীপের মানুষজন প্রাগৈতিহাসিক যুগে বসবাস করে। সেন্টিনেল দ্বীপের মানুষ কৃষিকাজ করতে পারে না, এমনকি তারা আগুনও জ্বালাতে জানে না। 1975 সালে ন্যাশনাল জিওগ্রাফিকের একজন চিত্রগ্রাহক তথ্যচিত্র বানানোর জন্য গিয়েছিলেন সেন্টিনেল দ্বীপে। উপজাতিদের বিষ মাখানো তীরের আঘাতে তিনি মারাত্মকভাবে জখম হন। 1990-এর দশকে বহিরাগতদের সঙ্গে দক্ষিণ ও মধ্য আন্দামান দ্বীপপুঞ্জে বসবাসরত জারোয়া জনগোষ্ঠীর উপর পরিচালিত এরকম অভিযানে সৃষ্ট বেশ কিছু ধারাবাহিক আক্রমণের কিছু মানুষ প্রাণ হারায়, এরকম খবর মিলে। এছাড়া নানা নতুন রোগ বিস্তারের আশঙ্কা দেখা যাওয়ায় অভিযানগুলো তখন বন্ধ রাখা হয়। 1967 সাল থেকে ভারত সরকার সেন্টিনেলদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে যাচ্ছিল। ভারতীয় নৃতত্ত্ববিদ ত্রিলোকনাথ পণ্ডিতই প্রথমবারের মতো 1991 সালে 4 জানুয়ারি দ্বীপটিতে নিজে গিয়ে সেন্টিনেলদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেন, কিন্তু সেটা সফল হয়নি। যোগাযোগ স্থাপনের চেষ্টা হিসেবে দ্বীপটির তীরে বিভিন্ন সময় বিজিবির উপহার যেমন খাবার, পোশাক ইত্যাদি রেখে আসা হতো, কিন্তু তাতে তাদের হিংস্র মানসিকতার কোনো পরিবর্তন হয়নি। দ্বীপের কাছে কোনো নৌকা বা কোনো হেলিকপ্টার দেখলেই তারা তীর, পাথর, বর্শা জাতীয় অস্ত্র ছুঁড়ে মারত। বাইরের মানুষকে তারা তাদের রাজ্যে প্রবেশের কোনো অনুমতি দেয়নি। প্রতিবারই অনুপ্রবেশকারী তাদের আক্রমণের শিকার হয়েছে, মৃত্যু হয়েছে অনেকের। সরকারিভাবে 2001 সালে দ্বীপটির ব্যাপারে মানুষের তথ্য নেওয়ার চেষ্টা করা হয়, যদিও নিরাপত্তাজনিত কারণে এই জরিপটি প্রয়োজনের চেয়েও অনেকটা বেশি দূর থেকে পরিচালনা করা হয়। তাই অসম্পূর্ণ সেই পরিসংখ্যানে দ্বীপটির মাত্র 39 জন বাসিন্দার উল্লেখ পাওয়া যায়। এরপর 2006 সালে আন্দামান দ্বীপের দুই জেলে এই দ্বীপের কাছে মাছ ধরতে অত্যধিক মদ্যপানের ফলে তারা ঘুমিয়ে পড়ে এবং রাতের বেলায় তারা সমুদ্র স্রোতে ভেসে সেন্টিনেল দ্বীপে চলে যায়। এরপর দ্বীপের অধিবাসীদের দুই ছেলেকে নৃশংসভাবে হত্যা করে। ভারতীয় কোস্টগার্ড জেলেদের লাশ উদ্ধার করতে গেলে তারা কোস্ট গার্ডের হেলিকপ্টার লক্ষ্য করে তীর ছুটতে থাকে। শেষ পর্যন্ত লাশ উদ্ধার না করেই হেলিকপ্টার ফিরে আসতে বাধ্য হয় ভারত সরকার। 2004 সালে ভারত মহাসাগরে সংঘটিত ভূমিকম্পন এবং সংশ্লিষ্ট সুনামির ফলে দ্বীপটির বেশ ক্ষতিগ্রস্ত হয়। সুনামির পর হেলিকপ্টারে নর্থ সেন্টিনেল আইল্যান্ডে ত্রাণ নিয়ে গিয়েছিল ভারত সরকার। সে ত্রাণ গ্রহণ করার বদলে তারা উল্টা পাল্টা আক্রমণ চালায়। দ্বীপের লোকজন হেলিকপ্টারের দিকে তীর ছোড়ে। তবে অনুমান করা হয়, কিছুদিনের মধ্যেই দ্বীপের বাসিন্দারা সুনামির ধাক্কাটি কাটিয়ে উঠছিল, কারণ সুনামির পরপরই হেলিকপ্টার থেকে দ্বীপের বাসিন্দাদের তাদের স্বাভাবিক কাজে ব্যস্ত থাকতে দেখতে পাওয়া যায়। অবশেষে তাদের বিরক্ত না করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই দ্বীপের অধিবাসীদের জীবনযাত্রার বাইরের জগতের প্রভাবমুক্ত রাখার সিদ্ধান্ত নেয় ভারত সরকার এবং এই দ্বীপের 3 কিলোমিটার কাছাকাছি যাওয়া নিষিদ্ধ করা হয়। এই ধরনের আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন।